নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের ঢেঁকির শাক রান্না করব। মা কালকে জেঠির সাথে মিলেই ঢেঁকির শাক আনতে গেছে। অনেক দূর থেকে ঢেঁকির শাক নিয়ে আসলো মা আর জেঠি মিলে, তার সাথে লতিও নিয়ে আসলো। তো এখানে আজকে আমি ঢেঁকির শাকই রান্না করব। তার জন্য সর্বপ্রথমে ঢেঁকির শাকগুলোকে পরিষ্কার করে নিতে লাগবে, বাছে বাছে, যেন ওই ঢেঁকির শাকের মধ্যে কোনো পোকা না থাকে। এমন করে সব ঢেঁকির শাকগুলোকে বাছে নিতে লাগবে। ঢেঁকির শাকের মধ্যে কিন্তু অনেক পোকাও থাকে, তো তোমরা যদি না বাছো তাহলে ওর মধ্যে পোকা শুদ্ধাই কেটে নেবে আর খেয়েও নেবে। তাই ভালো মতো দেখে তারপরেই কাটবে। তো এইখানে আমি এখন বসে পড়লাম, ঢেঁকির শাকগুলো বাছা হয়ে গেছে, এখন নাই নিয়ে নেব কাটার জন্য। ঢেঁকির শাক কাটতে কিন্তু অনেক পিছলা পিছলা টাইপের, আমার ভয়ও লাগে অনেকটা যদি হাত কেটে যায়। আর আমার তো শাক কাটতে অনেক ভয় লাগে, কারণ যেমন করে কাটি হাতটাই কেটে যায়, শাক কাটা হোক আর না হোক। তো এখানে অনেক আস্তে আস্তে করে আমি ঢেঁকির শাকগুলোকে কেটে নিচ্ছি। আজকে আমি রান্না করব নারকেল দিয়ে ঢেঁকির শাকের এমন একটা রেসিপি যেটা খেতে অনেক ভালো লাগে। এই ঢেঁকির শাক এইভাবে রান্না করলে এক থালা ভাত একবারেই শেষ করে দিতে পারবে, এতটা ভালো লাগে খেতে। তো এখন আমি সব কিছু রেডি টেডি করে উনানটা ধরিয়ে দিলাম। উনানটা আমি প্রথমেই মুছে ফেলছি, ওটা দেখাইনি তোমাদের। তারপরে আগুনটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা যখন গরম হয়ে যাবে ওর মধ্যে দিয়ে দেবো তেল। তেলগুলো যখন গরম হয়ে যাবে ওর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ আর কয়টা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ওইগুলোকে লাল লাল করে ভাজা করে নিতে লাগবে। এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা লাল লাল করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে কোরানো নারকেল আছে, ওইগুলোও দিয়ে দিতে লাগবে। তো এখন আমি ওই নারকেলগুলো দিয়ে দেবো। নারকেলগুলো দিয়ে নারকেলগুলো একটু ভাজা ভাজা করে নিতে লাগবে, তাহলে নারকেলের সেন্টটা দ্বিগুণ হয়ে যাবে। এখন দেখো নারকেলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তার মানে এখন শাক দেওয়ার জন্য রেডি। তো এখানে আমি শাকগুলোকে ঢেলে দিচ্ছি। তেলের উপরেই ঢেঁকির শাক রান্না করলে ভালো লাগে। তো শাকগুলো দেওয়ার পর শাকগুলোকে একটু নাড়াচাড়া করে নেবো, পেঁয়াজ আর নারকেল সব কিছু মিক্স করে নেবো। তারপর ওর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন আর রয়েছে সামান্য অল্প পরিমাণ হলুদ। হলুদটা পরে দেবো, কারণ হলুদটা যদি এখন দেই শাকগুলো তাড়াতাড়ি সেদ্ধ হবে না। তো এখানে আমি নুন দিয়ে ঢাকনা দিয়ে দেবো। তারপরে যখন শাকগুলো সেদ্ধ হয়ে যাবে ওর মধ্যে দিয়ে দেবো হলুদ। হলুদ দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে রান্না করে নিলেই শাক প্রায় হয়ে যাবে। তো এখন দেখো শাকগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে আর ভাজা ভাজা হয়ে গেছে, তার মানে এখন শাক নামানোর জন্য রেডি। তো এখন আমরা শাকগুলোকে নামিয়ে ফেলবো।
তোমাদের কার কার ঢেকি শাক ভালো লাগে কমেন্ট করে জানিও। তো এখানে আমি ঢেকির শাক রান্না হয়ে গেছে, তারপরে আমি এখানে রান্না করব আলু দিয়ে আর হচ্ছে কুমড়ার ডাঁটা দিয়ে। এখন আমার ভাতও হয়ে গেছে, তো ভাতগুলোকে নামিয়ে ফেলবো। তারপরে এখানে আমি বসিয়ে দেব ছাগলের জন্য খাওয়ার আর হচ্ছে আলু ডাঁটার তরকারি। তো আলু ডাঁটার তরকারির মধ্যে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নেব, কষিয়ে নেব সবজিগুলোকে। তারপরে ওর মধ্যে দিয়ে দেবো জল। তোমরা যেমন ঝোল খাও ওই হিসেবে ঝোল দেবে। তারপরে এইগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনাটা উঠিয়ে দেখি সবজিগুলো প্রায় হয়ে আসছে। তো এখন এর মধ্যে অল্প একটু জিরার গুঁড়া আর অল্প একটু ধনিয়ার গুঁড়া দিয়ে সবজিগুলোকে আরও কিছু সময় রান্না করে নিলেই হয়ে যাবে। আর এখানে আলুগুলোকে একটু ভেঙে দিতে লাগবে। তো এখন আমার সব কিছু রান্না হয়ে গেছে। তো আমি সব কিছু গুছিয়ে সব কিছু ঠিকঠাক করে টোরে বসে পড়লাম খাওয়ার জন্য। গরম গরম ভাত দিয়ে তো সব কিছু অনেক টেস্টি লাগে, আর ঢেকির শাকটা আরও বেশি টেস্ট লাগে। তো আমি ঢেকির শাক নিয়ে বসে গেলাম খাওয়ার জন্য। ঢেকির শাক নিয়ে নিলাম আর নিয়ে নিলাম ডাঁটা আলুর তরকারি। তো তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানিও, আর ভিডিওটাতে লাইক করে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তত সময়ের জন্য বাই বাই।